প্রবেশ সম্পূর্ণরূপে নিষিদ্ধ।
যাবি?
এর সাথে সাথে কোন রকম অস্ত্র শস্ত্র নিয়ে নাচানাচি করাও সম্পূর্ণরূপে নিষিদ্ধ।
যাবে নাকি?
আপনাদের সকলের কাছে আমাদের বিশেষ আবেদন, আপনারা আপনাদের সঙ্গে থাকা মূল্যবান জিনিসপত্র সাবধানে নিজের দায়িত্বে রাখুন।
দেখো নিয়ে যাচ্ছে। চ তাহলে
মন্দির কর্তৃপক্ষ ও প্রশাসনের পক্ষ থেকে আপনাদের সকলের উদ্দেশ্যে জানাই, আপনারা সবসময় মন্দির কর্তৃপক্ষ, সেবাই এবং কর্তব্যরত পুলিশ কর্মীদের সঙ্গে সম্পূর্ণরূপে সহযোগিতা করুন।
বাড়ি যাবি না? বা ভিডিও করবে তো বাজে গেল। টাটা।
আপনাদের সকলের সহযোগিতা আমাদের কাছে একান্তভাবে কাম্য।
শক্ত মন্দ না, আমি যাবো কিসে হেঁটে হেঁটে?
দুর্ঘটনা এড়াতে মন্দিরে আসা ও যাওয়ার সময় দয়া করে কেউ কোনো পণ্যবাহী যানবাহনে চলাচল করবেন না। মেলাতে আসার রাস্তায় চেকিংয়ের সময় পুলিশের স্পেশাল চেকিং টিমের সঙ্গে সহযোগিতা করুন। মন্দির চত্বরে বা তার পার্শ্ববর্তী এলাকায় ফাঁকা জায়গায় বা রাস্তার পাশে কোনো রকম রত্ন জাতীয় কণা বা এর সাথে সাথে কোনো রকম খাওয়া দাওয়া করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। মন্দির চত্বরে বা মেলা প্রাঙ্গণে কোনো রকম উচ্ছৃঙ্খলতা বিক্রি করবেন না। যদি কোনো ব্যক্তি বা ব্যক্তিবর্গ উক্ত নিয়মগুলি ভঙ্গ করে, তবে তার বিরুদ্ধে পুলিশ প্রশাসন তৎক্ষণাৎ কঠোর আইনত ব্যবস্থা গ্রহণ করবে। যে কোনো রকম সমস্যা সৃষ্টি হলে আপনারা মেলা প্রাঙ্গণে পুলিশ সহায়তা কেন্দ্রে যোগাযোগ করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন ও সদা সতর্ক থাকুন। মন্দির কর্তৃপক্ষ, সেবাই ও পুলিশ প্রশাসন সর্বদা আপনাদের সাথে আছে, আপনাদের পাশে আছে। ধন্যবাদ। নমস্কার। বাবা বুড়োরাজ মন্দির কর্তৃপক্ষ, সেবাই ও প্রশাসনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আগামী 22শে মে থেকে 24শে মে পর্যন্ত শ্রী শ্রী বাবা বুড়োরাজের পুজো ও মেলা উপলক্ষে মন্দির কর্তৃপক্ষ, সেবাই ও প্রশাসনের পক্ষ থেকে আপনাদের সকলের উদ্দেশ্যে আমাদের বিনীত অনুরোধ, আপনারা দয়া করে কোনো রকম বেআইনি অস্ত্রশস্ত্র নিয়ে মেলা চত্বরে প্রবেশ করবেন না। প্রতিটি ভক্তের দল বলি সামগ্রী হেতু কেবলমাত্র একটি খাড়া বহন করতে পারবেন। একটি খাড়া বা বগি ব্যতীত অন্য কোনো অস্ত্রশস্ত্র নিয়ে দয়া করে কেউ আসবেন না। মেলা প্রাঙ্গণে মন্দির চত্বরে কোনো রকম মদ্যপান ও নেশা করা ও এর সাথে সাথে নেশাগ্রস্ত অবস্থায় মন্দিরে বা মেলা প্রাঙ্গণে প্রবেশ সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এর সাথে সাথে কোনো রকম অস্ত্র শস্ত্র নিয়ে নাচানাচি করাও সম্পূর্ণরূপে নিষিদ্ধ। আপনাদের সকলের কাছে আমাদের বিশেষ আবেদন, আপনারা আপনাদের সঙ্গে থাকা মূল্যবান জিনিসপত্র সাবধানে নিজের দায়িত্বে রাখুন।
মন্দির কর্তৃপক্ষ ও প্রশাসনের পক্ষ থেকে আপনাদের সকলের উদ্দেশ্যে জানাই, আপনারা সবসময় মন্দির কর্তৃপক্ষ, সেবাই এবং কর্তব্যরত পুলিশ কর্মীদের সঙ্গে সম্পূর্ণরূপে সহযোগিতা করুন। আপনাদের সকলের সহযোগিতা আমাদের কাছে একান্তভাবে কাম্য। দুর্ঘটনা এড়াতে মন্দিরে আসা ও যাওয়ার সময় দয়া করে কেউ কোনো পণ্যবাহী যানবাহনে চলাচল করবেন না। মেলাতে আসার রাস্তায় চেকিং এর সময় পুলিশের স্পেশাল চেকিং টিমের সঙ্গে সহযোগিতা।